তিনজন ধনী ভাইয়ের একমাত্র আদরের বোন ভালোবাসে মধ্যবিত্ত এক পরিবারের ছেলেকে। মেয়েটা যখন তার তিন ভাইকে তাদের ভালোবাসার কথা জানালো, তখন শুরু হয়ে গেল এক তুলকালাম কাণ্ড। মেয়েটার পরিবার কোনোভাবেই এই সম্পর্ক মেনে নিতে নারাজ। তবুও মেয়েটা হাল ছাড়েনি। বহু ঝামেলার পর কোনোমতো পরিবারকে রাজি করালো। আজ মেয়েটার বিয়ে হচ্ছে। মেয়ে পক্ষ এবং ছেলে পক্ষের মধ্যে দেনমোহর নিয়ে একটু ঝামেলা চলছে। মেয়ের তিন ভাই বলল টাকার পরিমাণ বেশি হতে হবে, কিন্তু ছেলের পক্ষ বলল কম করতে হবে। এই নিয়ে কাজী সাহেব পড়ে গেল দ্বিধায়, কাকে সন্তুষ্ট করবে। অবশেষে ছেলে পক্ষের কথা অনুযায়ী দেনমোহর পরিমাণ লেখার প্রস্তুতি নিচ্ছে। ঠিক তখনই ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। মেয়েটি হঠাৎ করে এগিয়ে এসে বলল, কাজী সাহেব, দয়া করে কাগজ আর কলমটি আমাকে দেন। আমার বিয়ের কাবিননামা আমি নিজেই লিখব, আর আমি এখানে যা লিখব আমাকে ঠিক তাই দিতে হবে। দয়া করে আমাকে কেউ এই কাজের জন্য বাধা দিবেন না। হঠাৎ মেয়েটার মুখে এমন কথা শুনে চারপাশের লোকজন একদমই নিস্তব্ধ হয়ে গেল। ছেলেটির আর্থিক অবস্থা অতটা ভালো ছিল না, কিন্তু সে মেয়েটাকে বড্ড ভালোবাসতো। ছেলেটি মেয়েটার পাশে এসে একটু ভয়ে ভয়ে বলল, দয়া করে এমন কিছু লিখো না যেটা আমার দেওয়ার সামর্থ্য নেই। আমি গরিব হতে পারি, কিন্তু তোমাকে ছেড়ে কখনো যাব না। আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি। মেয়েটা ছেলেটার কথার কোনো উত্তরই দিল না। মেয়েটা কাগজ কলম নিয়ে ঝটপট কিছু একটা লিখলো। কিছুক্ষণ পর মেয়েটা চোখ তুলে বলল, আমি আমার কাবিনে লিখলাম, যদি আমার স্বামী কোনোদিন আমাকে ছেড়ে যায় তাহলে দেনমোহর বাবদ আমি আমার স্বামীকেই চাই, অর্থাৎ আমার দেনমোহর বাবদ আমার স্বামী। তারপর মেয়েটা সবাইকে উদ্দেশ্য করে বলল, আপনারা সবাই শুনে রাখুন, দেনমোহর যতই কোটি কোটি টাকা হোক, কিন্তু কোনো সম্পর্ক দেনমোহর টিকিয়ে রাখতে পারে না। প্রতিটা স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাস, আত্মসম্মান এবং ভালোবাসার উপর। কাবিন নামায় কোটি টাকা থাকলেও যদি সম্পর্কের মাঝে ভালোবাসা না থাকে তবে সেই সম্পর্ক টিকে থাকে না, আর যদি টিকেও যায় সেখানে শান্তি থাকে না। মেয়েটার কথা শুনে উপস্থিত সবাই নীরব হয়ে গেল। হয়তো এমন কাবিননামা কেউ কল্পনাও করতে পারেনি। ছেলেটি চুপচাপ মেয়েটির পাশে দাঁড়িয়ে মনে মনে ভাবতে লাগলো, আজ আমার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ, আমি পেয়েছি একজন বিশ্বস্ত জীবনসঙ্গী, একজন আস্থার মানুষ। তো বন্ধুরা, আমাদের এই সমাজে আমরা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য লাখ লাখ কোটি টাকা দেনমোহর করি একটা বিয়েতে, কারণ এত টাকা করলেই একটা সম্পর্ক টিকে থাকবে। কিন্তু যেই সম্পর্কে কোনো বিশ্বাস নেই, সম্মান নেই, সেই দেনমোহর লাখ লাখ কোটি টাকা করে কি লাভ? যেই সম্পর্কে বিশ্বাস, সম্মান, ভালোবাসা আছে, সেইখানে দেনমোহরের টাকা না থাকলেও সেই সম্পর্ক টিকে থাকবে। কোনো সম্পর্কে টাকা নয়, আত্মসম্মান, বিশ্বাস, ভালোবাসা বাড়ান, তাহলে দেখবেন সম্পর্কগুলো মরার আগ পর্যন্ত টিকে থাকবে।
যেই সম্পর্কে ভালোবাসা, সম্মান, বিশ্বাস থাকে, সেই সম্পর্কটা হলো পৃথিবীর সবথেকে সুন্দরতম সম্পর্ক।